বিশ্ব রাজনীতি জুড়ে এখনও নানা ষড়যন্ত্র, চক্রান্ত আর গুম মিশনের রোমাঞ্চে মোড়ানো থাকে গোয়েন্দা সংস্থাগুলোর কাজকর্ম। এ যেন এক নীরব দাবা খেলা, যেখানে চাল দিচ্ছে অন্য কেউ, বুঝে উঠতে পারছে না আর একজন। বিশ্বের বড় শক্তিধর রাষ্ট্রগুলোর নানা রকম স্বার্থ, সেই স্বার্থ রক্ষায় মোসাদ, সিআইএ, আইএসআই এর মতো সংস্থাগুলো কাজ করে যাচ্ছে। এক একটা দেশের জন্য এই সংস্থাগুলো জাতীয় নিরাপত্তার ঢাল, তো অন্য দেশের চোখে বিষ। বাংলাদেশের মতো একটি নাজুক রাষ্ট্রের এখন এই আন্তর্জাতিক গোয়েন্দার খেলা নতুন মন নিয়েছে। মঞ্চে এসেছে এক নতুন চরিত্র, তুরস্কের এমআইটি। বাংলাদেশের সাধারণ জনগণ এমআইটির নামটির সাথে খুব বেশি একটা পরিচিত নন, কিন্তু হঠাৎ করে দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে এই তুর্কি গোয়েন্দা সংস্থার নাম। আর এই আলোচনার সূত্রপাত হয়েছে ফেসবুকের একটি স্ট্যাটাস থেকে। বিএনপির এক তরুণ অনলাইন অ্যাক্টিভিস্ট জারিফ আজিজ তার সামাজিক মাধ্যমে এমন কিছু তথ্য পোস্ট করেছেন যা পরে অনেকেই চমকে যান, প্রশ্ন তোলে, আবার সন্দেহ সৃষ্টি করে। তুরস্কের এই সংস্থার নাম তিনি এমনভাবে উচ্চারণ করেছেন হলিউড সিনেমার গোপন কোনো অপারেশন ব্ল্যাকআউট। জারিফ আজিজ তার সেই আলোচিত পোস্টে দাবি করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান দেশের মাটিতে ফিরবার জন্য প্রস্তুত, কিন্তু তাকে নিরাপত্তা ক্লিয়ারেন্স দেওয়া হচ্ছে না। শুধুমাত্র রাজনৈতিক কোনো কারণ নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রয়োজনে। দেশের গোয়েন্দা বিভাগগুলোর হাতে রয়েছে এমন কিছু থ্রেট ইনফরমেশন যা তারেক রহমানের জীবনের জন্য এক ভয়াবহ পূর্বাভাস। এই কথাগুলোর সঙ্গে একটি চাঞ্চল্যকর ঘটনার গাঁথুনি জুড়ে দিয়েছেন জারিফ। সম্প্রতি রাজধানীর বনানীর এক এলাকায় চার নম্বর রোডের একটি বিলাসবহুল বাড়িতে এক গোপন অভিযান চালান আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশের একাধিক গোয়েন্দা সংস্থার কর্মকর্তা, N S I, D G F I, special branch, D B, এমনকি আর্থিক গোয়েন্দা সংস্থাও। তথ্য ছিল ওই বাড়ি থেকে পরিচালিত হচ্ছে এক বিদেশি গোয়েন্দা সংস্থার নীরব কার্যক্রম। অভিযান শেষে হাতে নাতে ধরা পড়ল না কোনো এজেন্ট, কিন্তু উদ্ধার করা হলো একটি হাই এন্ড সার্ভার। ওই বিশেষ সার্ভারে কি তথ্য লুকিয়ে রয়েছে তা এখন দেশীয় সাইবার গোয়েন্দাদের পর্যবেক্ষণে। এতদিনের অভিজ্ঞতায় জানা যায়, বড় কোনো গোয়েন্দা সংস্থা এত সহজে তথ্য রেখে যায় না। অনেকেই ধারণা করছেন সার্ভারটি হয়তো আগে থেকেই ওয়াইপ করে ফেলা হয়েছে। আবার কেউ কেউ বলছেন এই সার্ভারটি থাকা ব্যাকআপ ক্লিপ বা মেটা ডেটা হয়তো বড় কোনো উদ্ধার অভিযানের সূত্র ধরে দিতে পারে। তবু প্রশ্ন থেকে যায়, কে এই রহস্যময় বিদেশি গোয়েন্দা সংস্থা? জারিফ আজিজ কোনো নাম প্রকাশ করেনি, তবে তিনি ধাঁধার মতো হিন্ট দিয়েছেন। সংস্থাটি আমাদের প্রতিবেশী নয়, অর্থাৎ ভারত বা পাকিস্তান নয়। আবার এটি কোনো পশ্চিমা শক্তির আওতার মধ্যেও পড়ে না, এমনকি অস্ট্রেলিয়া, কানাডা বা ইউরোপের কোনো গোয়েন্দা সংস্থাও নয় বলেই ইঙ্গিত দিচ্ছেন তিনি। বলেন, ওই দেশের বিস্তার রয়েছে দুটি মহাদেশে। ব্যাস, এখানেই ফিসফিসানি শুরু হয়। সন্দেহের তীর যখন ছুটে যায় তুরস্কের দিকে, কারণ তুরস্ক ইউরোপ ও এশিয়া উভয় মহাদেশেই বিস্তার রাখা একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। তার গোয়েন্দা সংস্থা মিল্লি ইস্তেবারাত তেসকিলাতি, সংক্ষেপে এমআইটি নিয়ে চালু হয় চাঞ্চল্যকর আলোচনা। শেষ পর্যন্ত বিএনপির ভেতরে একাধিক সূত্র নিশ্চিত করে হ্যাঁ, জারিফের কথা তুরস্কের এমআইটি নিয়ে। শুধু তাই নয়, বরং এই অভিযোগ সরাসরি ছোড়া হয় জামাত ইসলামের দিকে। অভিযোগ, জামাতের এই তুর্কির গোয়েন্দা সংস্থার সহযোগিতায় তারেক রহমান দেশে ফিরতে বাধা দিচ্ছে। তারা শুধু দেশের রাজনৈতিক লাভের জন্য বা ইসলামী শরিয়ার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই মাঠে নামেননি, বরং তাদের বৃহত্তর লক্ষ্যে বাংলাদেশকে তুরস্কের প্রভাব বলয়ে নিয়েছে। বিএনপির একটি অংশ মনে করছেন, আওয়ামী লীগ যেভাবে ভারতের সঙ্গে মিশে বাংলাদেশকে তাদের সেট অফ ইনফ্লুয়েন্স বানিয়ে রেখেছিল, তেমনি জামাতের ইচ্ছাও এখন তুরস্কের বিচ্ছিন্ন এক ঘাঁটি তৈরি করা বাংলাদেশে। তাদের অভিযোগটি মূলত কয়েকটি ঘটনার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। যেমন সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের টিকা, তুরস্ক ভিত্তিক একটি সাহায্য সংস্থার অর্থায়নে কাঠামোর রদবদল, Ducsu র ভিপি sadik kayem এর আকস্মিক তুরস্কের সফর এবং জামাতের সঙ্গে রিসেপ তাইয়েপ এরদোয়ানের সরকারের দীর্ঘদিনের সম্পর্ক। তবে এই বিষয়টি নিয়ে সব পক্ষ একমত নয়। লেখক ও রাজনৈতিক বিশ্লেষক শাফিন রহমান তার ভিন্ন মত হাজির করেছেন। তার মতে, জামাত ও তুরস্কের সম্পর্ক অস্বীকার করার কিছু নেই, তবে তাকে সোজাসুজি এমআইটির দালালি বলে আখ্যা দেওয়ার সমীকরণ এটি একটি বিভ্রান্তিকরও হতে পারে। শাফিন লিখেছেন, তুরস্কের সাথে জামাতের সম্পর্কের অভিযোগ পুরোপুরি মিথ্যে না হলেও একপাক্ষিক। জামাত বা অন্যান্য ইসলামী দলগুলো তুরস্কের বিভিন্ন চ্যানেল ব্যবহার করছে, এটা ওপেন সিক্রেট। কিন্তু কি মাত্রায় সেটি হচ্ছিল তা কিন্তু এখনও নিশ্চিত করে বলা যায়নি। তিনি মনে করছেন, যদিও ধরে নেওয়া হচ্ছে যে জামাতের কিছু নেতাদের সঙ্গে এমআইটির সীমিত যোগাযোগ ছিল, তবে সেটি হয়েছে দেশের ভেতরকার দেশের ভেতরকার এক বিশেষ ডিপ স্টেট চক্রকে সামলানো বা পাল্টা ভারসাম্য আনার কৌশল হিসেবেই। শাফিন আরও বলেছেন, বর্তমানে বাংলাদেশকে দুই ধরনের গুপ্ত প্রভাব বলয় সক্রিয়। একদিকে রয়েছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, মধ্যপ্রাচ্য রুটের একটা প্রভাব, যাদের উপর ভারতের বড় প্রভাব রয়েছে এবং যারা বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে চায়। অপরদিকে রয়েছে তুর্কি পাকিস্তান মডেল, যা ভারত বিরোধী একটি প্ল্যাটফর্ম গড়ে তুলতে চায়। এই বিশ্লেষণের ভেতরে অন্য প্রান্ত থেকে আরও এক আলোড়ন সৃষ্টি হয় শাফিনের এই তথ্য উপস্থাপন করার মাধ্যমে। তিনি একটি আন্তর্জাতিক ধর্মীয় ও দাতব্য সংস্থার প্রস্তাবের কথা বলেন, যারা জামাতকে প্রায় পাঁচ হাজার কোটি টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছেন রাজনৈতিক সংগঠন হিসেবে শক্তিশালী হবার জন্য। কিন্তু জামাতের এই প্রস্তাব ফিরিয়ে দেয়। তাদের পক্ষ থেকে উত্তর আসে যে অর্থ নয়, বরং আত্মনির্ভরশীল পথেই তারা এগোতে চান এবং বাংলাদেশের সার্বভৌমত্ব তাদের একমাত্র পথ প্রদর্শক। এমন এক ঘটনার ইঙ্গিত শাফিন বোঝাতে চেয়েছেন, জামাতকে বৈদেশিক দালালি দিয়ে রাখার অপচেষ্টা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এদিকে বিএনপির ভেতরেই পুরো ঘটনাকে ঘিরে দ্বন্দ্ব শুরু হয়েছে। তুরস্ক থেকে দূরে সরে গিয়ে ভারত বা পশ্চিমা ইনফ্লুয়েন্সে ফিরে যাওয়া হবে কিনা তা নিয়ে মতবিরোধ তৈরি হয়েছে। কেউ কেউ মনে করছেন জামাতকে ঐক্যজোটে রাখলেও তাদের প্রতি অতটা নির্ভরশীল হওয়া উচিত নয়। এই বিতর্কের মাঝে কূটনৈতিক চ্যানেলগুলোও সচল হয়ে উঠেছে। ভারত বহুদিন ধরেই তুরস্কের সামরিক প্রযুক্তি বাংলাদেশের হাতে না পৌঁছাক তা নিশ্চিত করতে চাইছে। তারা তুরস্ক বাংলাদেশের জন্য একটি সম্ভাব্য হুমকি বলেই বিবেচনা করছে।
এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তুরস্ক বিপজ্জনক ভূমিকা রাখতে পারেও বলেও অভ্যন্তরীণ গোয়েন্দার রিপোর্ট ঘুরছে ইন্ডিয়ান রডেক্সে। সব মিলিয়ে দেশের রাজনীতি যেন এক নিষ্প্রাণ দাবার বোর্ড, যেখানে পুতুল হচ্ছে রাজনীতিকেরা আর চাল দিচ্ছে অন্য কেউ, আর চাল দিচ্ছে কেউ কখনো পূর্ব থেকে বা কখনো পশ্চিম থেকে। এই খেলায় কখন খেলোয়াড় আর কখন দর্শক তা বুঝে নেওয়াও এক কঠিন হয়ে পড়েছে বাংলাদেশের মানুষের জন্য। আগে শুনতাম জামাত পাকিস্তানপন্থী, সেই পরিচয়ে এখন নতুন করে জায়গা নিয়েছে তুরস্ক ভিত্তিক নতুন ষড়যন্ত্র তত্ত্বকে। কিন্তু এই সব চর্চার মাঝেও সাধারণ মানুষের প্রশ্ন একটাই, কে আসলে বাংলাদেশের স্বার্থে কাজ করছে? বিএনপি, জামাত নাকি তৃতীয় কোনো ছায়াশক্তি? যদি গোয়েন্দা সংস্থাগুলোর এতই ঐক্য এবং সমন্বয় থাকে, তবে কিভাবে কোনো বিদেশি সংস্থা রাজধানীর অভিজাত এলাকায় বসে গোপনে অপারেশন চালাতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর এখনো ধোঁয়াশার মধ্যে আটকে রয়েছে। কিন্তু গল্পটি এখানে শেষ হচ্ছে না, বরং আরো জটিল হয়ে উঠছে। রাজনীতির দাবার থেমে থেমে চাল এই খেলায় এখন দেখতে হবে শেষ পর্যন্ত গুটি যাবে কোন দিকে। আর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে এই চলমান দুরূহ খেলার পরবর্তী চালের দিকে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি মনে করছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন আমাদের এই প্রতিবেদনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছয়।